এমন কোনো বাঙালি নেই যে লোটে মাছ খেতে পছন্দ করে না। সত্যি কথা বলতে এই মাছটা আমার খুবই প্রিয়, আর বর্ষাকালে এই মাছটা অনেক বেশি পাওয়া যায়। অন্যান্য সময়ের থেকে এখনকার লইটা মাছগুলো একটু বেশি টাটকা অবস্থায় পাওয়া যায়। তো আজকে এক কেজির একটু বেশি লইটা মাছ নিয়ে এসেছিল। আমি মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লইটা মাছের অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছি, এমনকি বেশ কয়েকবার পাতুরি বানিয়েও খেয়েছি। আজকে আবারও লইটা মাছের পাতুরি খাওয়ার খুবই ইচ্ছে করলো, তো চলে এলাম লইটা মাছের পাতুরি বানানোর জন্য। আর এর জন্য প্রথমেই আমি হাফ কাপ সর্ষে বেটে রেখেছিলাম, সেটা একটা পাত্রে ঢেলে নিলাম। সর্ষের সঙ্গে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দশ বারোটা রসুনকে থেতো করে দিয়ে দিলাম। আর বেশ অনেকগুলো কাঁচা লঙ্কাকেই একটু চিড়ে দিয়ে দিলাম। এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস এগুলোই, এর মধ্যে আর কোনো মশলাই এর মধ্যে দিতে হবে না। তারপর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই মেশানোর কাজটা কিন্তু খুব ভালো করেই করতে হবে, কারণ মেশানোটা যতটা ভালো হবে টেস্টটাও ততটাই ভালো হবে। সর্ষের মধ্যে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর লইটে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এরপর লোটে মাছের সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মিশিয়ে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে আট থেকে নয়টার মতো কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলোকে এখন এক সাইড করে রেখে দেব। প্রথমেই একটা প্লেটের উপরে সুতোগুলোকে ঠিক এইভাবে সাজিয়ে রাখবো। এরপর সুতোর উপরে পাতাগুলোকে সাজিয়ে দেব। প্রথমে বড় পাতাগুলোকে রাখবো, তারপর মোটামুটি ছোট মাঝারি যে পাতাগুলো থাকবে তলায় একটু মোটা করেই বিছিয়ে দেব, যাতে পাতুরি ভাজার সময় তলায় পাতাটা লেগে গিয়ে পাতা একটু পুড়লেও মাছগুলো যেন পুড়ে না যায়। আর এটাও মাথায় রাখতে হবে কোনো দিকেই যেন ফাঁক না থেকে যায়। এরপর ঠিক মাঝখানে মশলা মাখিয়ে রাখার লোটে মাছগুলো দিয়ে দেব। এরপর ওপরে বেশ কয়েকটা কুমড়ো পাতা নিয়ে কভার করে দেব। খুব ভালো করেই কভার করে নিতে হবে। যেখানেই একটু করে ফাঁক দেখা যাবে সেখানেই ছোট সাইজের পাতাগুলো দিয়ে ফাঁকটাকে বন্ধ করে দিতে হবে। সবশেষে বড় সাইজের পাতাগুলো দিয়ে কভারটাকে কমপ্লিট করব। এরপর প্রথমে যে সুতোগুলো বিছিয়ে রেখেছিলাম সেগুলোর এক একটা খুঁট ধরে বেঁধে নেব। বাড়তি সুতোগুলো কাঁচি দিয়ে কেটে দেব। তো সব সুতোগুলো আমার বাঁধা হয়ে গেছে। এরপর পাতুরিটাকে ভাজতে চলে যাব। পাতুরিটা ভেজে নেওয়ার জন্য আমি এরকম একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে পাতুরিটা প্যানের উপরে বসিয়ে দেব। এরপর ঢাকনা দিয়ে লো ফ্লেমে প্রথমে চার মিনিট রান্না করব। চার মিনিট পর ফিরে এলাম।
পাতুরির ওপর দিকটা ভাজার জন্য ফ্রাই প্যানটাকে নামিয়ে নিয়ে একটা প্লেট ওপরে চাপিয়ে পাতুরিটাকে ঠিক এইভাবে উল্টিয়ে নেব। এরপরে পাতুরিটা আবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। এরপর ঢাকনা দেওয়ার আর প্রয়োজন হবে না, মোটামুটি এক দুই মিনিট ভেজে নিলেই হবে। তো ফাইনালি আমাদের পাতুরি একদম রেডি। আবারও একটা প্লেট ওপরে চেপে নিয়ে পাতুরিটাকে ঠিক এইভাবে উল্টিয়ে নেব। এরপর এক একে সুতোগুলোকে কেটে নেব। সত্যি কথা বলতে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আমি আপনাদের বলেও বোঝাতে পারবো না। আমাদের পুরো বাড়িটাই এই গন্ধে মোমো করছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে লোটে মাছের পাতুরি। এরপর ওপর থেকে পাতাগুলোকে খুলে দেখব ভেতরের কি অবস্থা। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আমি এবার এটাকে গরম গরম ভাতের সঙ্গে খাবো। কী যে স্বাদ আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। এর কাছে সব কিছু ফেল। সত্যি খেতে এত মজা লাগছে, আমি আপনাদেরকে কি বলে বোঝাবো। আমার খাওয়াটা দেখেই বুঝতে পারছেন আমি কত শান্তি নিয়ে এটা খাচ্ছি। আমার খুবই পছন্দের এটা রেসিপি, খুবই পছন্দের, আর খুব মজা করে আমি এটা গরম ভাতের সঙ্গে খাই। কুমড়ো পাতাগুলোও খেতে যেমন খুব ভালো লাগছে, মাছগুলোও খেতে দারুণ লাগছে। সত্যি বলছি, মনেই হচ্ছে না এটা লোটে মাছ। লোটে মাছের যে একটা গন্ধ থাকে সেটা তো নেই নেই, স্বাদটা যেন পুরোটাই চেঞ্জ। একবার তো ভাত শেষ হয়ে গিয়েছিল, আমি আবারও ভাত নিয়েছি। আপনারা এইভাবে বানিয়ে খান, আমি তো বলছি আপনারা নিজেরাই আমাকে কমেন্ট করে জানাবেন যে সত্যি কি ভালোই লাগছিল খেতে। যারাই আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন তারা নিশ্চয়ই জানেন আমি কিন্তু খাবার ভিডিওটা এতক্ষণ দেখাই না। আজকে খাওয়ার ভিডিওটা এতক্ষণ দেখানোর একটাই কারণ, যাতে করে আপনারা বুঝতে পারেন সত্যি রেসিপিটি কতটা মজার হয়েছিল আর ভাতটাও আমি কত মজা করে খাচ্ছিলাম। আজ এই পর্যন্ত, দেখাবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।